অবুড়ি ভিক্ষে করতে যাচ্ছ? আজ তো পৌষ পার্বণ, লোকের বাড়ি থেকে পিঠে চেয়ে আনবে, আমি খাবো।
আজ ভিক্ষে করতে যাব না বুড়ো, ছেলের বাড়ি নারকেল টারকেল কুড়ে দিয়ে আসলাম, চলো পিঠে খেতে যাবে।
আমাদের ছেলে তো অনেক বড় লোক, ঘরে ঢুকতে দেবে?
এই দেখো, এই পিঠেটা কিন্তু খাবে না, এতে বিষ দিচ্ছি। ঘরে ভীষণ ইঁদুরের উৎপাত হয়েছে।
মা বাবা রাখি মনি।
দাঁড়াও, পিঠে দেবে।
পিঠে থালাটা ধরো। দেখে তো বললাম না, তোমার বাবা মা ঠিক খাওয়ার সময় এসে উকি ঝুঁকি মারবে।
মা, এই তুমি ভিক্ষে করতে যাও না বলে বাবাটা আমার খেতে পায় না।
পিঠে খেতে খুব ভালো বলো বুড়ি, তুমি একটু উঠান টুঠান গুলো ঝাঁট দিয়ে দাও, তাহলে বৌমা আমাদের পিঠে খেতে দেবে।
আর পিঠা কই?
আর পিঠে নেই, সব শেষ, তুমি সবে চলো।
গেটটা লাগিয়ে দাও রোমা।
খোকা, খুব খিদে লেগেছে, দুটো পিঠে খেতে দাও না বৌমা। এই তো ছেলে বৌমা আমাদের জন্য একটা পিঠা রেখে দিয়েছে।
এতে সাদা সাদা কিসের গুঁড়ো?
এগুলো দুধের গুঁড়ো। কত কষ্ট করে ছেলেকে মানুষ করেছি, পিঠে খাবো না মানে? এই পিঠেটা আমি আর তুমি ভাগ করে খাবো বুড়ি।
ভাগ্যে দেখি খেলা। বাবা তুমি চলে গেলে মানুষ যে আজ।